ইউনিভার্সিটি থাকে, ইউনিভার্সিটির ছেলেরা বাইরে প্রাইভেট পড়ায়, অনেক ছেলেদের এইভাবেই একটা পরিবেশ তৈরি হয়। তো তখন লেখাপড়ার যে ইয়েটা, চাষ যেটা হওয়া দরকার সেটা হয়। এই জায়গাগুলোর থেকে আমরা মনে করতেছি, আমরা খুব দূরে বলি নাই, আবার আমাদের সুনামগঞ্জের ভিতরে বলতেছি না, এই শান্তিগঞ্জ থেকে সর্বোচ্চ হয়তো পাঁচ থেকে সাত কিলোমিটার হবে যে হাওরটা, ওইটারই যাওয়ার হাওরটা কিন্তু এটা এটারই এক্সটেনশন বা এটার সাথে সম্পর্কিত। আমরা চাচ্ছি শহরের পূর্বাংশে যদি হয় তাহলে সুনামগঞ্জ সদর, শান্তিগঞ্জ বা দক্ষিণ সুনামগঞ্জ যেটা এখন এটা, এবং দোয়ারা বাজার, ছাতক, জগন্নাথপুর, এটার উইদিন মানে ফাইভ টু থার্টি কিলোমিটারের মধ্যে এই প্রত্যেকটা উপজেলাকে।
যেসব জায়গা খাস জায়গা আছে সুনামগঞ্জে, আমি বলছিলাম যে যাওয়ার হওয়ার এখানে অনেক প্রায় একশো একর জায়গা আছে। এরপরে ইদানিং আমরা প্রস্তাব দিয়েছি গৌরারং এখানে প্রায় কত একর আছে মহাজির?
পাঁচশো মতো।
পাঁচশো একর জায়গা আছে।
আগেরটাকে বলেন কি হাওর ওটা?
যে সুনামগঞ্জের এই বিশ্ববিদ্যালয়ের স্থান নিয়ে একটা ইয়ে চলছে, এটা তো লেখা সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কিন্তু এটা সুনামগঞ্জে হচ্ছে না, এটা শান্তিগঞ্জে হচ্ছে।
সরকার এখানে জায়গাটা তার নিজের জায়গা সে এখানে অধিগ্রহণ করে তারপরে শুধু ভরানোর জন্য তার এখানে পাশে যে বিল আছে ওইখান থেকে সে যদি মাটি তুলে তাহলে তার ভরানোর খরচ অনেক কমে যাবে স্যার। এগুলো হচ্ছে কি স্যার, আমাদের সুনামগঞ্জ হচ্ছে হাওরের শহর স্যার, হাওরটাকে আমাদের রক্ষা করতে হবে।
আমাদের এখানে কিছু প্রতিষ্ঠান আছে কিন্তু এখনো চালু হয় নাই। আমাদের নার্সিং ইনস্টিটিউট অসংখ্য বড় বড় ভবন আছে। তো এখন অস্থায়ী যে ক্যাম্পাস, এই অস্থায়ী ক্যাম্পাসটা আসলে খুব সহজে আমরা ওই যে রাস্তার এইদিকে ওইদিকে আমরা আপাতত যে অস্থায়ী ক্যাম্পাসটা যদি সুনামগঞ্জে আমরা নেই তাহলে অ্যাকোমোডেশন আমরা পুরোপুরি দিতে পারবো। আমার মানে প্রথম দাবি হচ্ছে এটা আর কি।
হ্যাঁ হ্যাঁ।
যে ওদের যে সবচেয়ে বড় দাবি ওটা হচ্ছে যে আবাসন। কারণ স্যার এখানে এখনো এইভাবে যে আমাদের শান্তিগঞ্জে আবাসন ব্যবস্থা গড়ে ওঠে নাই যে ওরা পর্যাপ্ত ফেসিলিটিস পাবে, হোস্টেলও নাই, মেসও নাই। তো ওদেরকে শহর থেকেই এই স্যার বারো তেরো কিলোমিটার এই বাসে, লোকাল বাসে বা সিএনজি করে জার্নি করে আসতে হয়। এমনকি আপনি নিজেও হয়তো অবগত আছেন যে কয়েকদিন আগে একটা ইনসিডেন্ট ঘটছে, এটা নিয়ে আমরা একটা নাগরিক সভা ছিল, এই জায়গাতেও আমি বলছিলাম যে স্টুডেন্টরা এই কমপ্লেনগুলো করছে যে ওদের যাতায়াতের একটা বিশাল সমস্যা। তারপরে যারা আপনাদের স্যার ফ্যাকাল্টি প্রধানরা আছেন, স্যারদেরও কিন্তু এই সমস্যাগুলো হয়। তো স্যার আপনাদের সার্বিক সুবিধার জন্য যে অস্থায়ী ক্যাম্পাসটা যদি সদরে নেওয়া হয়, যেহেতু আমাদের ফেসিলিটিস আছে সদরে, স্টুডেন্টরা ম্যাক্সিমাম স্যার বাসা থেকে খরচ আনলেও স্যার টিউশনই করেই চলে। আমি যতদূর জানি, মানে আমার বিশ্ববিদ্যালয়ে বুয়েটে আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাস্টে আছে, যে কোচিংও খুলতে পারবে, বা যে, যে টিউশনের বিষয়টা আছে যে আমরা দরকার পড়লে একটা কোচিং করে দেবো তোমাদেরকে, আর টিউশনি দরকার হলে টিউশনি দিয়ে দিব।
একটা বিশ্ববিদ্যালয় হচ্ছে মানে আলাদা একটা শহরের মতো। এখানে অনেক ঘটনা দুর্ঘটনা, ভালো কিছু খারাপ কিছু ঘটে। তো তাৎক্ষণিক যদি আমরা এটা প্রকাশ না করতে পারি বা আমরা অনেক সময় আসতেই পারি না এখানে, কারণ আমরা আসার আগে ঘটনা শেষ হয়ে যায়। তো আমাদের জন্য গণমাধ্যম কর্মীদের কাভার করার জন্য শহরের কাছে হলে খুব ভালো হয়। এখন যেটা আমরা সাফার করছি ওইটা হবে না।